মুরগির খোপ টাইপের অনেকটা, সে প্রাণের ঝুঁকি নিয়ে হচ্ছে এক কথায় ক্লাস করতেছি। কারণ যদি ক্লাস এক মাসও হয় নাই, এর মাঝে হচ্ছে আপনার অবকাশ ভবনের পিছনের ছাদের অংশ ভেঙে পড়ে গেছে। ওইখানটা যদি অন্য কেউ যদি থাকতো তাহলে অবশ্যই দুর্ঘটনা ঘটতো। তারপরে আবার হচ্ছে আমাদের সেদিন প্রাণীবিদ্যা বিভাগের একটা ক্লাসরুমে, সেটা হচ্ছে ফার্স্ট বেঞ্চের সামনেই আমাদের হচ্ছে ওই যে ছাদ বরাবর হচ্ছে ভেঙে হচ্ছে পড়ে গেছে। তো এই যে এই আমাদের তো আসলে মানে পরিপূর্ণ মানে যতটুকু আসলে আমরা বাজেট আসলে পাওয়ার কথা আমাদের পাবলিক ভার্সিটি হিসাবে, তাও আবার ঢাকার ভিতরে, রাজধানীর ভিতরে, ততটুকু আসলে আমরা পাচ্ছি না। এর কারণে মানে সব দিক থেকে হল তো নাই, সাথে পাশাপাশি আমাদেরকে দেখা যাচ্ছে যে আমরা আমাদের প্রাণের ঝুঁকি নিয়ে হচ্ছে এক কথায় ক্লাস করতেছি। কারণ যদি ক্লাস করতেছি এমন টাইম হচ্ছে আমাদের ছাদ হচ্ছে আমাদের মাথার উপর এসে পড়ে। তারপরে কি এই টাইমটায় তো সেই দিন ভাগ্য ভালো যে সেদিন ফার্স্ট বেঞ্চে কেউ বসে নাই, এর জন্য ফার্স্ট বেঞ্চের উপরে পড়ছে, কিন্তু কারো কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটে নাই। কিন্তু ওই টাইমটা কিন্তু যে কোনো কিছু হইতে পারতো। ওই ফার্স্ট বেঞ্চে আমিই বসি, অনেক সময় দেখা যায় যে ফার্স্ট বেঞ্চে হচ্ছে মানে আমার মাথায় যা পড়তে পারতো। তা আমি তো মানে ঢাকায় আসছি, বাবা মা পাঠাইছে দূর থেকে যে পড়াশোনার জন্য, সেখানে যদি আমার আমার বাসা বরিশাল, তো দেখা যায় যে বাবা মা হচ্ছে অত দূর থেকে আমাকে পাঠাইছে যে না নিরাপদভাবে আমি পড়াশোনা করব, শিক্ষা অর্জন করে ভালো কিছু করতে পারবো। সেখানে দেখা যাচ্ছে যে আমি আরও উল্টা আমি দুর্ঘটনার শিকার হয়ে তারপরে হাসপাতালে ভর্তি হয়ে রয়েছি। তারপরে দেখা যায় যে আমাদের যে হলের সংকট, হল হল সংকটের ক্ষেত্রে মেয়েদের একটা হল শুধুমাত্র আছে, যেখানে আমরা উনিশ হাজার থেকে বিশ হাজার স্টুডেন্ট, সেখানে হচ্ছে আমাদের মেয়েদের শুধুমাত্র বারোশো শিক্ষার্থীর একটা হল আছে। তো আসলে ওরকম হয় না। টোটাল স্টুডেন্ট উনিশ হাজারের প্লাস, উনিশ হাজারের বেশি আসলে। সেই তুলনায় তো আসলে আমরা হল পাচ্ছি না। আর হল না পাওয়ার কারণে পুরান ঢাকার মতো জায়গায় ওই মানে আমি আমার বাসার বর্ণনা দিই, আমার বাসাটা তাও নাইলে আলো বাতাস মোটামুটি, তাও পাঁচতলার উপরে, পাঁচতলার উপরে যাওয়ার পর হচ্ছে আমরা আলো বাতাস পাই। আলো বাতাস ছাড়া তো একটা স্টুডেন্টের আসলে ইয়া না, ভিটামিন, হ্যাঁ ভাড়া বাসা অবভিয়াসলি। আর অন্য সব বাসাগুলো তো মানে পুরান ঢাকার বাসাগুলো তো জানেনই আপনারা সবাই যে ওগুলা তো আসলে মানে মুরগির খোপ টাইপের অনেকটা, সেগুলোর মানে আলো বাতাস পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না। তো দেখা যায় যে আমাদের অনেকেরই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ধরা পড়তেছে, ইভেন আমার নিজেরই, আমি অন্য কারোর কথা কি বলবো। তো এই এই এত ইয়া, তারপর আবার হচ্ছে আমাদের ম্যাসের যে খাবার দাবার সেগুলো সবসময় হচ্ছে আসলে হচ্ছে না। তো এই সব মিলায় ছিল আসলে হল হইলে আমাদের খুবই উপকার হইতো। তো এই এর জন্যই মেনলি আমাদের দাবিটা। আর প্লাস আমাদের বিশ্ববিদ্যালয় আসলে রাজধানীর মধ্যে একটা বিশ্ববিদ্যালয়, নামকরা বিশ্ববিদ্যালয়, কিন্তু মানে বাজেটের অভাবে আসলে আমরা অনেকভাবেই হচ্ছে ভুক্তভোগী। তো সেইগুলো যদি মানে বাজেটটা যদি বাড়ানো যেত তাহলে হচ্ছে আমাদের জন্য ভালো হতো।